আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দুবাইতে ভিসা সংকটে বাংলাদেশিরা পথে বসার আশঙ্কা। আমিরাতে প্রতিদিন শত শত বাংলাদেশি অবৈধ হয়ে যাচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে ভিসা সমস্যার কারণে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। বলা যায় এক প্রকার প্রবাসীদের ভিসা বন্ধ বললেই চলে। প্রতিদিন গড়ে প্রায় একশো জন প্রবাসী বাংলাদেশি অবৈধ হয়ে যাচ্ছে শুধুমাত্র ভিসা ট্রান্সফারের সুযোগ না থাকার কারণে। বিষয়টা এমন না যে তারা ইচ্ছাকৃতভাবে অবৈধ হচ্ছে, তারা আসলে কোনো উপায় না থেকে অবৈধ হয়ে যাচ্ছে। বাংলাদেশি প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল দ্রুত আমিরাতে ভিসা ট্রান্সফার চালু করা হোক, তবে এতদিনেও এই সমস্যার কোনো কার্যকর সমাধানই পাওয়া যায়নি। আমাদের আমিরাতের প্রবাসীরা মনে করছেন, যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও সংযুক্ত আরব আমিরাত সফর করেন, তাহলে হয়তো এই সমস্যার সমাধান দ্রুত পাওয়া সম্ভব। কারণ বর্তমানে দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তার হাতেই রয়েছে। তাই তিনি চাইলে কূটনৈতিক পর্যায়ে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারেন। তিনি যদি আমিরাত সফরে গিয়ে আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সাথে একটা বৈঠক করেন, তার অনুরোধ মোহাম্মদ বিন জায়েদ কখনোই ফেলতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। এ বিষয়ে প্রবাসীরা অনেকেই মনে করেন বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত কনসুলেটগুলো যেমন দুবাই ও আবুধাবি কনসুলেট এই সমস্যার গুরুত্ব প্রধান উপদেষ্টাকে জানানো উচিত। একই সঙ্গে তার একটি আনুষ্ঠানিক সফরের মাধ্যমে আমিরাত সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ে বৈঠক আয়োজন করা হলে প্রবাসীদের ভিসা সমস্যার একটি নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। যদিও এই বিষয়ে কেউ কেউ নানা মন্তব্য বা ঠাট্টা করতে পারেন, কিন্তু বাস্তব পরিস্থিতি বিবেচনা করলে বিষয়টি অত্যন্ত গুরুতর। প্রতিদিন শতাধিক প্রবাসী অবৈধ হয়ে যাওয়ার বিষয়টি কেবল প্রবাসীদের জন্য নয়, বরঞ্চ বাংলাদেশের অর্থনীতির জন্য বড় ঝুঁকি তৈরি করছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমরা সত্যি বিশ্বাস করি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তিনি আমিরাত সফর করেন, আমাদের প্রবাসীদের এই সমস্যার সমাধান হবে। আমরা দেখেছি এই তো গত সপ্তাহে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফর করেছেন এবং মালয়েশিয়া সফরে গিয়ে আমাদের মালয়েশিয়া প্রবাসীদের অনেক সমস্যার সমাধান তিনি করে এসেছেন। এবারও আমাদের যদি আমিরাতে সফরে এসে আমাদের প্রবাসীদের অন্ততপক্ষে ভিসা ট্রান্সফার সমস্যাটা সমাধান করে দিয়ে যেতে পারেন, তাহলে আমিরাতের প্রবাসীরা যুগ যুগ ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবদান মনে রাখবেন। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।